মণ্ডলীকে সর্বপ্রণতি জানাই। প্রথমে বিশ্বজননী আদ্যা শক্তি আদ্যা মায়ের চরণে প্রণাম, আপন আপন গুরুদেব সকলের চরণে, মদগুরু ভবা পাগলার চরণে। আপনারা সবাই অবহিত আছেন, প্রত্যেক বছর ভবা পাগলা মহাসম্মেলনের অনুষ্ঠান হয়ে থাকে ঠিক এই আদ্যা মায়ের অনুষ্ঠানের ঠিক পরেই। অতএব আগামী পরশুদিন মঙ্গলবার 18ই নভেম্বর থেকে 7 দিন ব্যাপী অনুষ্ঠান হবে ভবা পাগলা মহাসম্মেলনে। বিশিষ্ট শিল্পীরা অংশগ্রহণ করেন, আপনারা জানেন। এবারও আছেন স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, সনজিৎ মণ্ডল, শম্পা কুণ্ডু, হৈমন্তী শুক্লা, এরা সবাই, সৈকত মিত্র এক একদিন করে থাকবে। বাউল সম্রাট পূর্ণদাস বাউল আছে। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আর কৃতজ্ঞতা জানাচ্ছি এই 40 বছর ধরে এই দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরে যে আমরা অনুষ্ঠান করতে পারছি এবং আরও বিভিন্ন মন্দিরে, সবাইকে কৃতজ্ঞতা। বিশেষ করে পূজ্যপাদ ব্রহ্মচারী মোরাল ভাই, তারও চরণে প্রণাম। আজকে বলছি, এই মহাশ্মশানে আপনারা প্রতিদিন আসবেন আগামী 7 দিন ধরে। কেন বলছি এটা মহাশ্মশান? কারণ শ্মশানে আপনজনকে পুড়তে দেখে মনে হয় বৈরাগ্য আসে। এই যে কয়েক ঘন্টা আগেই ওই মানুষটা ঝগড়া করেছিল এক খণ্ড জমির জন্য, কিন্তু আজ মনে হচ্ছে আপনজনরা যখন দেখছে একটা কবরদকও সে হাতে করে নিয়ে যাচ্ছে না, যেতে পারলো না, তখনই নিজেদের মধ্যেই মনে হয় একটা ত্যাগ, একটা বৈরাগ্য আসে। আর সেটা হচ্ছে শ্মশান বৈরাগ্য। অনেক সময় শ্মশান থেকে বেরিয়ে নিজের পক্ষে মাঝখানে হয়তো বৈরাগ্য থাকে, কিসের জন্য এই ঝগড়া বিবাদ, কিসের জন্য এই টাকা পয়সার জন্য মারামারি হানাহানি, কিন্তু মানুষ পরে সবই ভুলে যায়।
কিন্তু এটা মহাশ্মশান কেন বলছি? গুরুদেব ভবা পাগলা পৃথিবীর সর্বাধিক গানের মধ্যে দিয়ে এই একটা গান লিখেছেন, ওই দেখো শ্মশানে কিবা নিশি দিনে পুড়িতেছে মানবের যত অহংকার, কালী বলো কালী বলো মনটি আমার। এই অহংকার মানুষের পড়ে, কিন্তু মানুষ পড়ে না। মানুষ যার হুঁশ আছে সে কোনোদিন পড়ে না, সে তার কর্মের মধ্যে দিয়ে জীবিত থাকে। আর একবার ছোটবেলা থেকে ভবা পাগলা গান লিখছে, তাকে জিজ্ঞাসা করা হলো যে তুই শ্মশানে যাস কেন? তার বাল্য বন্ধুরা জিজ্ঞেস করছে, শ্মশান জানিস তো, স মানে নিজেকে, নিজে, আর শান দেয়া জানিস তো, ধারালো করা, নিজের ভোতা ভাব দূর করা। তাই আমাদের ভোতা ভাব দূর করতে এই মহাশ্মশানে আসতে হবে। এই যে এখানে সৎসঙ্গ প্রতিদিন হয়, এই সুযোগ হারাবেন না। এখানে মনে যে ত্যাগ বৈরাগ্য আসে, সেইটাই নিজেকে শান দেয়। বিবেক আর বৈরাগ্য এই দুটি মানুষের মনে আসে, এটাই মানুষের বেঁচে থাকার পাথেয়, ঈশ্বর লাভের একমাত্র উপায়। তাই ঈশ্বরকে বলুন, মাকে বলুন, কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাধা আছে একই সুরে। যদি ইষ্টকে ধরে থাকতে হয় বা মনের শান্তি, মনের শান্তিটাই হচ্ছে উপনিষদ বলে ঈশ্বরের আরেকটি নাম, সেটা যদি পেতে চান তাহলে এই পথে আসার জন্য আমি প্রত্যেক মানুষকে এই ধরনের সৎসঙ্গে প্রতিদিন আহ্বান করছি। সেই সঙ্গে আমি আপনাদের আবার প্রণাম জানিয়ে, আদ্যা মায়ের চরণে প্রণাম জানিয়ে, আপনাদের চরণে প্রণাম জানিয়ে এই উদ্যোক্তাবৃন্দ যারা আছেন, দুলাল ভাইকে আগেই জানিয়েছি, আদ্যাপীঠের সেবকবৃন্দ সবার চরণে প্রণাম জানিয়ে এই তপনদা, শুভ ভাই সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বাক্য পুষ্পাঞ্জলি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ।